মার্কিন উদ্যোক্তা Henry Ford বলেছিলেন, মানুষ যদি ব্যাংকিং সিস্টেমটা সত্যিকারভাবে বুঝত তাহলে সকাল হবার আগেই বিপ্লব শুরু হয়ে যেত। তিনি কেন এমন কথা বলেছেন? কারণটা আপনি একটু পরেই জানবেন। আর বিশ্বাস করুন, এটা জানার পর আপনার টাকা, ব্যাংক, ইনকাম সবকিছুকে দেখার নজরটাই পাল্টে যাবে। খেয়াল করুন, আমাদের এই পৃথিবীতে তিন ধরনের মানুষ আছে। এক, যারা অত্যন্ত ধনী, যাদের বড় বড় কোম্পানি আছে। অনেকের তো সেই কোম্পানিগুলো বহু বছর ধরেই লসে আছে, তবুও তারা কোনো এক জাদু বলে কেবল ধনী থেকে আরও ধনী হয়ে উঠছে। ব্যবসা ডুবলেও তাদের টাকার স্রোত বন্ধ হয় না। এরা যেন এক আলাদা জগতে বাস করে। দুই, মিডল ক্লাস, যারা nine to five office, computer screen R sales target নিয়ে ব্যস্ত থাকে এবং জীবনের এক সময় গিয়ে কার লোন বা হোম লোন নেয়, আর এরপর সেই লোন শোধ করতেই পুরো জীবন কাটিয়ে দেয়। তিন, গরিব বা দিনমজুর, যারা শহরের সবচেয়ে বড় বিল্ডিং বানায়, মল তৈরি করে, রেস্টুরেন্ট দাঁড় করায়। কিন্তু এদেরই যদি কেউ একটা উইশ করে যে নিজের হাতে তৈরি করা রেস্টুরেন্টে এক কাপ কফি আর স্ন্যাক্স খাবে, তবে দেখা যাবে ভাইজান, তাদের সারাদিনের মাথার ঘাম পায়ে ফেলা টাকাও ওই কফি আর স্ন্যাক্সকে অ্যাফোর্ড করতে পারবে না। কিন্তু এমনটা কেন? কেন কারো কাছে টাকার শেষ নেই আর কারো কাছে টাকাই নেই? কেন ধনী গরিবের ব্যবধান প্রতিদিন আরও বাড়ছে? আপনি যদি ভাবেন এর কারণ স্কিল, মাইন্ডসেট, হার্ডওয়ার্ক, তবে শুনুন, এগুলো কেবল আউটার লেয়ার, মূল কারণটা অনেক গভীরে। একটা সিস্টেম, মডার্ন ইকোনমির এমন এক সিস্টেম যা আপনাকে কেউই শেখাবে না, স্কুল কলেজেও পড়ানো হবে না। কারণ
নাম বললে চাকরি থাকবে না।
আমাদের দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তরে, সেই একাত্তর থেকে দু হাজার পঁচিশ কেটে গেছে প্রায় চুয়ান্ন বছর। এই সময়ে দেশ বদলেছে, রাস্তা বদলেছে, প্রযুক্তি বদলেছে, শহর বদলেছে, শুধু বদলায়নি গরিব আর মধ্যবিত্তের ভাগ্য। তখনও বাপদাদা গরিব ছিলেন, আর আজও আমরা সেই লেগ্যাসি ধরে রেখেছি। কেউ কেউ উন্নতি করেছি ঠিকই, কিন্তু প্রকৃত ধনী না, ওটা আমরা হইনি, হতে পারিনি। কিন্তু কেন? আজকের ভিডিওতে আপনি এমন কিছু জানতে চলেছেন যার সম্পর্কে যদি আগে থেকেই জেনে থাকেন বা যদি আপনার মনে হয় অযথা সময় নষ্ট হলো, তাহলে ভিডিওতে ডিসলাইক করতে পারেন। আর যদি মনে হয় এই ভিডিও আপনার চোখ খুলে দিল, নতুন কিছু শেখালো, তাহলে অন্যকে শেয়ার করতে পারেন। কারণ সিস্টেম বদলানো হয়তো খুব বড় কথা, কিন্তু মানুষকে সচেতন করা সেটাই প্রথম পদক্ষেপ। শুরুতেই আপনাকে একটা প্রশ্ন করি, একটা দেশ কত পরিমাণ নোট ছাপাতে পারে? আপনার উত্তর যদি হয় একটি দেশ ঠিক তত পরিমাণ নোট ছাপাতে পারে যতটা তার কাছে স্বর্ণ আছে, তাহলে দুঃখিত ভাইজান, আপনাকে এখনও অন্ধকারেই রাখা হয়েছে। কারণ গোল্ড থাকলে তবেই টাকা ছাপা যাবে, এই নিয়ম উনিশশো একাত্তর পর্যন্তই ছিল। আজকের পৃথিবীতে নিয়ম একটাই, যে দেশ ইচ্ছা যত খুশি টাকা ছাপাতে পারে, গোল্ড থাকুক বা না থাকুক কোনো সমস্যা নেই। এখন প্রশ্ন হলো, যদি ছাপানোর কোনো নিয়ন্ত্রণই না থাকে, তাহলে বাংলাদেশ কেন কোটি কোটি টাকা ছাপিয়ে আমাদের সবাইকে ধনী বানাচ্ছে না, দেশের অর্থনীতিকে এগিয়ে নিচ্ছে না? এটার কারণ ব্যাপারটা এত সহজ নয়, এর মাঝে আছে ছোট্ট একটা প্যাচ। উদাহরণস্বরূপ, ধরুন বাংলাদেশে চারটি আলু আছে আর দেশের জনসংখ্যাও চারজন, যারা গভর্নমেন্ট থেকে এক টাকা বেতন পায়। এখন ওই চারজনই যায় আলু কিনতে, যেখানে প্রত্যেকেই একটা করে আলু কিনতে পারে। এবার ধরুন সরকার সিদ্ধান্ত নিল চার টাকা যথেষ্ট নয়, এখন থেকে আমরা ছাপাবো আট টাকা। তাহলে কি হবে জানেন? ওই চারজনের বেতন এক টাকার বদলে বেড়ে হবে দুই টাকা, আর তখন আলুর দামও আপনা আপনি এক টাকা থেকে দুই টাকা হয়ে যাবে। কারণ যদি দাম না বাড়ে তবে দুজনেই যে সব আলু কিনে ফেলবে আর বাকি দুজন কিছুই পাবে না। অর্থাৎ এখানে চলছে ডিমান্ড আর সাপ্লাইয়ের খেলা, যা বিশ্বের প্রতিটা দেশেই সমানভাবে প্রযোজ্য। এখন হয়তো আপনি ভাবছেন, ঠিক আছে বুঝলাম, কিন্তু বাংলাদেশ এটাও তো করতে পারে। কোটি কোটি টাকা ছাপালো এবং সেই টাকা দেশে খরচ না করে ডলারে কনভার্ট করে আমেরিকা থেকে পণ্য কিনতে শুরু করলো। কেউ কিছুই টের পাবে না, যা সমস্যা হবে আমেরিকা বুঝবে। এটা শুনতে অনেক এক্সাইটিং মনে হলেও এখানেও ওই একই সমস্যা। পৃথিবীর সব দেশ একে অপরের সাথে ইন্টারকানেক্টেড। আমেরিকার ডলার এবং বাংলাদেশি টাকার সম্পর্কও অনেকটা আলুর মতোই, কারণ ডলার কেনা হচ্ছে, টাকা বিক্রি হচ্ছে। আর গ্লোবাল মার্কেটের নিয়ম অনুযায়ী যেটা কেনা হয় তার দাম বাড়ে কারণ সাপ্লাই কম, যেটা বিক্রি হয় তার দাম কমে কারণ সাপ্লাই বেশি। মানে বাংলাদেশ যদি হঠাৎ প্রচুর টাকা ছাপে আর সেই টাকা দিয়ে ডলার কিনতে চায়, তাহলে ডলারের দাম হু হু করে বাড়বে আর টাকার দাম হু হু করে কমবে। এই জিনিসটাই ঘটছে বাস্তবে। উনিশশো বাহাত্তর সালে এক ইউএসডি is equal to সাত দশমিক আট ছয় টাকা ছিল, আর আজ এক ইউএসডি is equal to একশো বাইশ দশমিক তিন শূন্য টাকা, এবং ভবিষ্যতে এটা আরও বাড়বে। তাহলে এখন আপনি বুঝলেন, যত খুশি টাকা ছাপালেও কোনো লাভ নেই। অর্থনীতি এগোবে শুধুমাত্র তখনই যখন দেশের মানুষ বেশি পণ্য উৎপাদন করবে, অর্থাৎ চারটি আলুর বদলে আটটি আলু হবে, তখন উৎপাদন বাড়বে, দাম কমবে। এটাকেই বলা হয় জিডিপি। তাই আমাদের জিডিপি বাড়াতে হবে, মাথাপিছু আয় বাড়াতে হবে। প্রতি বছর লক্ষ কোটি টাকার বাজেট পাশ করে লাভ নেই,
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা।
দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের বাজেট পৌনে সাত লাখ কোটি টাকা।
অন্যথায় দেশের অর্থনীতিকে সমৃদ্ধশালী করা সম্ভব নয়। কিন্তু সমস্যা এখানেই শেষ নয়। গভর্নমেন্ট টাকা ছাপাচ্ছে, মানুষকে বলছে টাকা বাড়ছে, তোমরা কাজ করো, বেতন বাড়ানো হবে। এর জন্যই দু হাজারের আগে যে চাকরির বেতন ছিল বিশ হাজার টাকা, আজ সেই চাকরির বেতন এক লাখ ছাড়িয়ে গেছে। কিন্তু তবুও মানুষের টাকার টানাটানি ফুরায়নি, কারণ টাকা যত বাড়বে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম ততটাই বাড়বে। তাই এতক্ষণে আপনি বুঝে গেছেন বেশি টাকা ছাপিয়ে কোনো লাভ নেই, উৎপাদন বাড়াতে হবে। তাহলে অনেক দেশেই এত বেশি টাকা ছাপানো হচ্ছে কেন? আর এই বেশি টাকার সুবিধাটাই বা পাচ্ছে কারা? মন দিয়ে শুনুন, অনেক বড় রহস্য ধরতে পারবেন। তবে এর আগে একটা প্রশ্ন, ব্যাংক আসলে টাকা ইনকাম করে কিভাবে? বড় বড় সিটির সব রেন্ট নেয়, সেটাও চার পাঁচটা দোকানের সাইজের। ভেতরে এমপ্লয়ি থাকে পনেরো থেকে বিশ জন, যারা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত স্যালারি পায়। উপরে সবসময় জাম্বো সাইজের একটা এসি চলে। তো এই যে সব বড় বড় ব্যাপার, এগুলো চালিয়েও ব্যাংক কোটি কোটি টাকার প্রফিট করে। তো এত টাকা ব্যাংক কিভাবে ইনকাম করে? আপনি হয়তো বলবেন এটা তো সহজ ব্যাপার, মানুষ ব্যাংকে টাকা রাখে সাত পার্সেন্ট ইন্টারেস্টে, ব্যাংক সেই টাকা আরেকজনকে দেয় পনেরো পার্সেন্ট ইন্টারেস্টে, মাঝের আট পার্সেন্ট ব্যাংকের লাভ। না ভাই, এটা পুরো গল্প না, এটা গল্পের শুরু। চলুন একটা সহজ উদাহরণে যাই। ধরুন প্রথম লোক ব্যাংকে পাঁচশো টাকা ডিপোজিট করলো। ব্যাংক বলল, আপনি সাত পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন। এখন দ্বিতীয় লোক এলো কার লোন নিতে। ব্যাংক সরকারি নিয়মে একশো টাকা রাখলো রিজার্ভ হিসেবে আর চারশো টাকা তাকে লোন দিল। এখন ভাবছেন এই চারশো টাকা ব্যাংকে ফেরত আসতে মাস বা বছর লেগে যাবে? না, মাত্র পনেরো মিনিটেই সেই টাকা আবার ব্যাংকে ফিরে আসবে। কিভাবে? কার লোন নেওয়া ব্যক্তি সরাসরি গিয়ে কার কিনল। যে দোকানে কার কিনল সেই দোকান মালিকের অ্যাকাউন্টও ওই একই ব্যাংকে। সে আবার ওই চারশো টাকা ব্যাংকে জমা করল। আপনি হয়তো ভাবছেন দেশে কি একটাই ব্যাংক নাকি যে সবার অ্যাকাউন্ট এক ব্যাংকেই? যথার্থ প্রশ্ন। উত্তরটা হলো, ব্যাংক অসংখ্য হলেও এদের গোড়া একটাই, যেমন বাংলাদেশে সেন্ট্রাল ব্যাংক অফ বাংলাদেশ। এখন লক্ষ্য করুন ব্যাংক শূন্য টাকা থেকেই কি করল। প্রথম ব্যক্তির থেকে পেল পাঁচশো, দ্বিতীয় ব্যক্তিকে দিল চারশো, তৃতীয় ব্যক্তির থেকে আবার নিল চারশো, মানে শূন্য টাকা থেকে তেরোশো টাকার বিজনেস। এবং এটা মাত্র তিনজন মানুষের উদাহরণ। সারা দেশে, সারা পৃথিবীতে ব্যাংক এভাবেই কোটি কোটি মানুষের মাঝে নাম্বার ঘুরিয়ে টাকা বানিয়ে যাচ্ছে। আর এই প্রসেসের মাঝে কোনো প্রকারের আর্থিক সমস্যার মুখোমুখি হলে ব্যাংক টাকা তৈরি করে, তবে সেটা কাগজের নয়, ডিজিটাল নাম্বারের। আর আপনি জানলে অবাক হবেন, পুরো পৃথিবীতে মডার্ন ইকোনমির মাধ্যমে যত টাকা রিভলভ করছে তার মাত্র তিন থেকে দশ পার্সেন্ট হলো আসল রিয়েল টাকা, যেটা সেন্ট্রাল ব্যাংক তৈরি করে। বাকি নব্বই থেকে সাতানব্বই পার্সেন্ট শুধু ডিজিটাল নাম্বার, যা তৈরি করা হয় ব্যাংকের লোনের মাধ্যমে, গভর্নমেন্ট এবং সেমি গভর্নমেন্টের মাধ্যমে। তাই আপনার ফোনে যখন মেসেজ আসে পাঁচ লাখ টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে, এটা নব্বই পার্সেন্ট ক্ষেত্রেই নাম্বার, রিয়েল টাকা নয়। এ কারণেই বলা হয় একদিন যদি সবাই একসাথে ব্যাংকে গিয়ে নিজের টাকা তুলতে চান, ব্যাংক দিতে পারবে না। এছাড়াও জানলে অবাক হবেন, বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতের পৃথিবী পুরোপুরি চলে যাবে ডিজিটাল কারেন্সিতে, যেখানে কাগজের টাকা বলে কিছু থাকবে না। যেমন উন্নত শহরগুলিতে তো এখনই শপিং মলে সবাই কার্ড ট্যাপ করে, এটা ভবিষ্যতে গ্রামাঞ্চল পর্যন্ত পৌঁছে যাবে এবং এটা অলরেডি শুরু হয়ে গেছে। তো এতক্ষণে দুটো বিষয় পরিষ্কার, পৃথিবীর যে কোনো দেশ যত খুশি টাকা উৎপাদন করতে পারে এবং যে কোনো সেন্ট্রাল ব্যাংকই যত খুশি তত কারেন্সি তৈরি করতে পারে। তবে হ্যাঁ, এর মাঝে কিছু রুলস আর রেগুলেশন তো রয়েছেই। তাহলে এখন আসল প্রশ্ন, এই যে এত টাকা ক্রিয়েট করা হচ্ছে, এত টাকা তৈরি করা হচ্ছে, এই সমস্ত টাকা কোথায় যাচ্ছে, কার কাছে যাচ্ছে? ব্যাংক তো আর সাধারণ মানুষকে এত টাকার লোন দেবে না, তাহলে কাকে দেয়? দেয় তাকে যার কাছে অলরেডি তা পরিশোধ করার মতো বিজনেস রয়েছে বা ওই টাকার মূল্য অনুযায়ী কোনো সম্পত্তি জমা রাখার ক্ষমতা রয়েছে, অর্থাৎ বিজনেসম্যান। তাই সবথেকে বড় লোন পায় বিজনেসম্যান, তারপর সুপার রিচ, তারপর রিচ, তারপর মিডল ক্লাস। আর গরিবকে যে ব্যাংক একটু গায়ে এসির হাওয়া লাগাতে দেয়, এটাই অনেক বড় বিষয়। তাহলে প্রশ্ন হলো, এত টাকা আয় করার সুযোগ থাকা সত্ত্বেও কেন পৃথিবীর বিভিন্ন দেশে ব্যাংক ফেল হয়?
Collapse of bank is caused
Second biggest bank collapse in
America के दो बैंक्स डूब गए हैं, Silicon Valley Bank, Signature Bank.
কেন আমাদের দেশের ব্যাংকের অবস্থা পুরো দক্ষিণ এশিয়ার মাঝে সবচেয়ে করুণ?
Bank.
Bank দেউলিয়া অবস্থায় রয়েছে পাঁচ ব্যাংক, ভয়াবহ সংকটে আর্থিক খাত।
ব্যাংকের।
উত্তরটা মনোযোগ দিয়ে শুনুন, ভিডিওর আসল ইন্টারেস্ট এখন পাবেন।
ধরুন ব্যাংকের কাছে এক হাজার কোটি টাকা আছে ডিপোজিটে, মানে যে টাকাগুলো আমরা ব্যাংকে ডিপোজিট করে রেখেছি ওই টাকা আর কি। তো এই টাকার মাঝে বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী চার পার্সেন্ট টাকা রিজার্ভ ব্যাংক অব বাংলাদেশে জমা থাকবে, এরপর তেরো পার্সেন্ট লিকুইড অ্যাসেটে রাখা হবে, অর্থাৎ গোল্ডের ফর্মে, যাতে কোনো আর্থিক সংকট সামাল দেওয়া যায়। তো এই চার আর তেরো মোট সতেরো পার্সেন্ট অর্থাৎ একশো সত্তর কোটি টাকা ব্যাংক সংকট এড়াতে জমা রাখবে, আর বাকি তেরাশি পার্সেন্ট অর্থাৎ আটশো তিরিশ কোটি টাকা লোনের জন্য পাঠানো হবে। এখন এত বড় লোন তো আর কোনো সাধারণ মানুষ নিতে পারবে না, নেবে অনেক বড় কোনো বিজনেসম্যান। আর সেই বিজনেসম্যান এই টাকা নিয়ে তো আর পকেটে রাখবে না, সে এই টাকা বিজনেসেই ব্যবহার করবে। আর তখন ওই আটশো তিরিশ কোটি টাকা অন্য ব্যাংকের কাছে চলে যাবে। এরপর পুনরায় ওই আটশো তিরিশ কোটি টাকার উপর চার পার্সেন্ট রিজার্ভ ব্যাংকে যাবে, তেরো পার্সেন্ট লিকুইড অ্যাসেট হবে, আর বাকি তেরাশি পার্সেন্ট আবারও কোনো বিজনেসম্যানকে দেওয়া হবে। এবং সেই বিজনেসম্যান যখন এই টাকা আবার ব্যবহার করবেন তখন তা পুনরায় ব্যাংকের কাছে চলে যাবে এবং পুনরায় একই নিয়মে সতেরো পার্সেন্ট কেটে তিরাশি পার্সেন্ট অন্য বিজনেসম্যানকে লোনে দেওয়া হবে। এভাবেই পঁচিশ থেকে তিরিশ সাইকেল রিপিট হবার পর ওই টাকা যখন কমতে কমতে হয়ে দশ থেকে পনেরো লাখ টাকা হবে, তখন তা আপনাকে দেওয়া হবে হোম লোন হিসেবে বাড়ি তৈরি করার জন্য। আর আপনি এই লোন নিয়ে সারা জীবন কেবল কিস্তি দিতে দিতেই পার করে দেবেন। এখন দেখুন প্রথম সাইকেলের যে আটশো তিরিশ কোটি টাকা যা বড় এক বিজনেসম্যানকে দেওয়া হয়েছিল তার সাথে কি ঘটেছে। তো ওই আটশো তিরিশ কোটি বা পাঁচশো কোটি বা দু হাজার কোটি লোন নেয় বড় বড় বিজনেসম্যানরা তাদের কোম্পানির নামে। আর যদি কোনো কারণে কোম্পানি ফেল হয়, লোন শোধ করতে না পারে, তবে আর কি পালিয়ে যায় লন্ডনে। ইন্ডিয়াতে বিজয় মাল্য নীরব মোদী এটাই করেছেন। আর বাংলাদেশে হিসাব করলে তো তালিকাই শেষ হবে না। এছাড়াও বিশ্বজুড়ে এ ধরনের ব্যক্তির সংখ্যা অনেক। আর যদি ওই লোন নিয়ে তারা ব্যবসায় সফল হয় তাহলে তো জিঙ্গালালা হুরহুর, টাকার বৃষ্টি হবে। এছাড়াও পৃথিবীর মোস্ট অফ the কান্ট্রির রুলস কি জানেন? যখন কোনো বিজনেসম্যান কোম্পানির নামে লোন নেয় আর যদি ওই লোন শোধ করতে না পারে, তখন কোম্পানিতে যেসব অ্যাসেট থাকে তার মাধ্যমে লোন শোধ করার চেষ্টা করা হয়, কিন্তু ওই ব্যক্তির পার্সোনাল সম্পত্তির উপর কোনো প্রকারের হস্তক্ষেপ করা হয় না। আর এই পুরো প্রসেসটার ফলভোগ করে কারা জানেন? আমার আপনার মতো সাধারণ মিডল ক্লাস, যারা ওই টাকাকে দেশের ঋণ হিসেবে ট্যাক্স, ভ্যাট এবং দ্রব্যমূল্যের দামের মাধ্যমে পরিশোধ করতে থাকে। তাই ব্যবসা ফেল হলে বিজনেসম্যানরা লয়ার দিয়ে কোর্টের মাধ্যমে এসব লিগ্যাল লিগ্যাল খেলা চালিয়ে যায় আর বিদেশে পালিয়ে যায়। অন্যদিকে সফল হলে তো কোনো কথাই নেই, টাকাই টাকা। তাই রাজা বাদশাদের দিন হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু তারা এখনও আছে যারা পৃথিবীর সমস্ত টাকাকে নিজেদের মতো করেই নিয়ন্ত্রণ করছে। একজন গরিব ছেলে যখন পেটের দায়ে কোনো এক দোকান থেকে পাউরুটি নিয়ে দৌড়ায়, তখন সাধারণ পাবলিক তাকে চোরের দায়ে অনেক সময় শেষও করে দেয়। কিন্তু সেখানে এই সমস্ত পালিয়ে যাওয়া লোকেদের ক্ষেত্রে মানুষ, সমাজ এবং রাষ্ট্রের ব্যবহার সম্পূর্ণ বিপরীত। এবং এটা কেবল আমাদের দেশ নয়, গোটা পৃথিবীর চিত্র। তাই বলতেই পারেন এই পৃথিবী সবার জন্য সহজ নয়, কারো জন্য পথটা মসৃণ, কারো জন্য পথটাই নেই। ধন্যবাদ।